বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল হত্যাকাণ্ডের পর সম্প্রতি ক্যাম্পাসে সব ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট। ছাত্র রাজনীতি নিয়ে এমন সিদ্ধান্তের পর বিভিন্ন মহল থেকে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এমন সময় প্রকাশ্যে আসেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। তার নাম পরিচয় জানার পর রীতিমতো বিস্মিত হন সবাই। সভাপতির পরিচয় প্রকাশ্যে আসার পর এবার আলোচনায় এসেছেন শিবিরের সেক্রেটারি। বাইশ সেপ্টেম্বর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের নয় দফা সম্পর্কে একটি স্ট্যাটাস দেন। ওই স্ট্যাটাসে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারির প্রসঙ্গ টেনে আনেন তিনি। এরপরই শুরু হয় তুমুল আলোচনা।
সো কথা বলবো মানে বর্তমানে সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল এবং মিস্টিরিয়াস কিছু ঘটনা নিয়ে। সেটা হলো কেন্দ্রবিন্দু ছাত্র শিবির, একটা ইসলামী সংগঠন এবং সবাই আমরা কম বেশি তাদের সম্পর্কে জানি এবং গত পনেরো বছরে আসলে তাদের এক্সিস্টেন্স আছিল কি না সেটা নিয়ে অনেক বেশি কনফিউশন ছিল। তো রিসেন্টলি বাংলাদেশের ছাত্র শিবিরের সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আবু সাইদ কায়েম, সে তার পরিচয় তুলে ধরে। সে মূলত একজন সমন্বয়ক ছিল এবং ফ্রন্টলাইনার ছিল সমন্বয়কদের ভিতরে, এবং সে বলে সে আবু আবু সাদিক কায়েম, সে বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির ইসলাম, বাংলাদেশ ইসলামী শিবিরের সভাপতি। এবং এটা নিয়েই অনেক বেশি আলোচনা এবং সমালোচনা হয়, তাকে কোয়েশ্চেন করা হয় আপনি কেন এই দায়িত্ব পালন করেননি বা কেন বা আপনার পরিচয় সে সময় তুলে ধরেননি। তো সে নিয়ে বলে যে আসলে সবাই তখন একটা কমন গোলে ছিল, আমরা যদি তখন আমাদের আসল পরিচয় দিতাম তাহলে আন্দোলনটা আরেকটু ক্ষতিগ্রস্ত হইতে পারতো। Logical, but this is true and it actually happened. এবং আব্দুল কাদের নামে একজন সমন্বয়ক আছে, তার একটি স্ট্যাটাসে তিনি মেনশন করেন এসম ফরহাদ নামে, যিনি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ছাত্র শিবিরের ছাত্র শিবিরের সরি সাধারণ সম্পাদক এস এম ফরহাদ, এবং তিনি তেইশ চব্বিশ সেশনের জসিমউদ্দিন হলে ডিবেটিং ক্লাবের সাথেও কিন্তু জড়িত। তো আমরা বুঝতে পারতেছি এরা কিন্তু আসলে এবং এটা নিয়ে আরেকটা মজার কন্ট্রোভার্সি।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারির পরিচয় প্রকাশ্যে আসার পর জসিমউদ্দিন হল ছাত্রলীগের সহসভাপতি এস এম ফরহাদ হোসেন এবং ছাত্র শিবিরের ঢাবি সেক্রেটারি এস এম ফরহাদ একই ব্যক্তি বলে দাবি করে ফেসবুকে স্ট্যাটাস দেন কেউ কেউ। তবে ঢাবি শিবির সেক্রেটারি ফরহাদ আর হল ছাত্রলীগের ফরহাদ এক নন বলে জানিয়েছে শাখা শিবিরের একটি সূত্র।
হইছে, সেটা হলো এস এম ফরহাদ নাকি ছাত্রলীগের এই জসিমউদ্দিন হলের যে সভাপতি আছে তিনি দুজনই কিনা এক, বাট যে ছাত্রলীগের যে জসিমউদ্দিন হলের সভাপতি তিনি বলছেন, আমি মেবি সহ সভাপতি, তিনি বলছেন যে না আমি একজন ডিফারেন্ট পারসন, আর ইনি যে এস এম ফরহাদ যে ছাত্র শিবিরের সে একজন ডিফারেন্ট পারসন। এবং ক্যান্ট you guys imagine যে লাইক পুরো একটা কন্ট্রোভার্সিয়াল সিচুয়েশন, কেউ পরিচয় এতদিন কিন্তু হাইডে ছিল এবং কেউ তাদের আসল পরিচয় সম্পর্কে কিন্তু কেউ জানতো না। এন্ড রেজাল্ট তারা তাদের এখন পরিচয় দিছে এবং পাবলিকের মিক্সড রিয়াকশন এবং ছাত্র শিবির নিয়ে সবারই একটা ভয় ছিল এবং ভয় তৈরি করা হইছে সোসাইটিতে যাতে এই দলটা দাঁড়াতে না পারে। এবং সবাই বলে যে সবার মুখে মুখে একটা গসিপ যে ছাত্র শিবিরে যারাই থাকে তারা অনেক বেশি মেধাবী, এবং তাছাড়া এত সূক্ষ্মতার সাথে নিজের আইডেন্টিটি হাইড করা এটা কিন্তু আসলেই অনেক রহস্যময়। আমি এটা স্মার্ট মুভ বলবো না, বাট এটা নিয়ে অনেকে বলতেছে যে অনেকেই অনেক সমন্বয়ক যারা আছে তাদেরকে কোয়েশ্চেন করতেছে যে আপনারা এই জিনিসটা কিভাবে দেখতেছেন। তো তারা বলতেছে এটাতে তারা বিচলিত না, কারণ তারা সবাই একটা স্টুডেন্ট, তাদের পরিচয় এবং তারা একটা কমন গোল নিয়ে আগাচ্ছিল, সেই জিনিসটাই তারা বারবার হাইলাইট করার চেষ্টা করতেছে। তা আমি এই ফ্যাক্ট জিনিসপত্রগুলো নিয়েই আসলে একটা ছোটোখাটো একটা রিসার্চ করে আপনাদের সামনে ফুল জিনিসটা উপস্থাপনা করলাম এবং আমার প্রেজেন্টেশনের ছোট ক্ষুদ্র ভুলগুলো মাফ করবেন। আমি জাস্ট একটা বেসিক সামারি আপনাদের সামনে তুলে ধরলাম যে আপ টু বটম কি হচ্ছে। আমি ছোটোখাটো ভিডিও প্লে করার মাধ্যমে এই জিনিসটার একটা সামারি বা সাম আপ করে দিব। আশা করি আমার পয়েন্টটা বুঝাতে পেরেছি। এমন আরও ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Till then, see in the next.